এবং খুব কাছে থেকে পাওয়া হয় তাহলে আবার ছেলেরা বরখা করে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে যে খেলা মানে বস্তু দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছিল নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে জি আমি তো ব্যবহার করবো না বা আমারকে

বাংলাদেশের দেখেছেন আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বিভিন্ন জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদা জনাব আলহাদুলিল্লাহ